লুচি লুচি ফুলকো লুচি। তো তোমরা কারা কারা লুচি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, আর কারা কারা রুটি খেতে ভালোবাসো তারাও লাইক করো। তো দেখতে পাচ্ছ আজকে রাত্রে আমি বানাচ্ছি লুচি। তো লুচিটা কিন্তু পুরোটাই আমি বানিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আমি লুচিটা ভালো বানাই, তো ওই জন্য মা বলেছে যে তুই বানা। তো দেখতে পাচ্ছ আমি আটাটাও মেখেছি সুন্দর করে, অনেকক্ষণ ধরে ময়াম দিয়ে আটাটা মাখতে হয়। তো মাখার পরে বেলে নিচ্ছি সুন্দর করে, আর চাটুতে একটু তেল দিয়ে নিয়েছি যাতে ভালো হয়। আমি কিন্তু ময়দা মানে মাখার সময় যা তেল দিই আর চাটুতে যা তেল দিই, তারপরে কিন্তু আমি একটু তেল দিই না। তো দেখতে পাচ্ছ সুন্দর করে আমি বেলে নিয়েছি। তারপরে দেখো লো টু মিডিয়াম আছে, সুন্দর করে ভেজে নেব। তো সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর দেখো সব কটা লুচি কিন্তু ফুলবে আর সফটও হবে। তো তোমরা যদি জানতে চাও কীভাবে লুচি সফট এবং ফুলকো ফুলকো করতে হয়, তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে একটা লং ভিডিও দ্বারা বুঝিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ সব কটা লুচি ফুলছে, আর সব কটা কিন্তু দেখতে পাচ্ছ একদম ধপধপে সাদা আর খুব সফট হয়েছে। তো যত তোমরা লো আঁচে লুচি ভাজতে পারবে ততই কিন্তু তোমাদের লুচি সফট হবে। আর যারা একদম হাই আঁচে লুচি ভাজো, মানে প্রচণ্ড গরম তেলে লুচি ভাজো, তাদের লুচি কিন্তু ভালো হয় না, শক্ত হয়ে যায়, কড়মড়ে হয়ে যায়। তো দেখতে পাচ্ছ সব কটা লুচি কমপ্লিট ভাজা। আর দেখো প্রত্যেকটা লুচি দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। তো আজকের মতন এইটুকুই, টাটা।